আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের স্থির তড়িৎ অধ্যায় থেকে আসা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে আমাদের বলা হয়েছে, চিত্রে বায়ু মাধ্যমে বর্গক্ষেত্রের এ, বি ও সি বিন্দুতে যথাক্রমে কিউ ওয়ান, কিউ টু ও কিউ থ্রি চার্জ আছে। বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার, অর্থাৎ এখানে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে আমাদের চার্জ দেওয়া আছে এবং বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমার ওয়ান মিটার। গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে বর্গক্ষেত্রের কেন্দ্র পিতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করো, অর্থাৎ এই পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। তো সেই ক্ষেত্রে আমার যদি দেখি আমরা এই যে এ বিন্দু চার্জের জন্য পি বিন্দু তড়িৎ প্রাবল্য বের করব, বি বিন্দু চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করব, সি বিন্দু চার্জের জন্য পি বিন্দু তড়িৎ প্রাবল্য বের করব। সেক্ষেত্রে আমাদের এ থেকে পি, বি থেকে পি, সি থেকে পি বিন্দুতে আমার দূরত্বটা জানা লাগবে, অর্থাৎ এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু দূরত্বটা জানা লাগবে। দূরত্ব বের করে দেন আমাদের তড়িৎ প্রাবল্য বের করা লাগবে। তো আমরা যদি দেখি আমরা অঙ্কটা কীভাবে করব, আমাদের এখানে এখানে দেওয়া আছে এ বিন্দুতে চার্জ কিউ ওয়ান, বি বিন্দুতে চার্জ কিউ টু এবং সি বিন্দুতে চার্জ হচ্ছে কিউ থ্রি, এবং এখানে A B, B C, C C D এবং সি ডি থেকে এ, এটাকে যদি আমরা স্মল ডি ধরি, প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমার দেওয়া ছিল ওয়ান মিটার। এখন আমরা যদি দেখি এখানে বর্গক্ষেত্রটার কর্ণ হচ্ছে এ থেকে সি এবং এই যে বি থেকে ডি, দুইটা কর্ণ। তো বর্গক্ষেত্র কর্ণ নির্ণয়ের যে সূত্র সেটা আমরা জানি কর্ণ এসি সমান সমান বিডি রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য। এটা হচ্ছে বর্গক্ষেত্র বর্গক্ষেত্রের কর্ণ নির্ণয়ের সূত্র। রুট টু বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিটার, তাহলে ওয়ান, তাহলে আমরা বর্গক্ষেত্র কর্ণটা পাবো হচ্ছে রুট টু মিটার। এখন যদি আমরা দেখি এখন এখন আমরা এপি সমান সমান বিপি যদি দেখি যে এ থেকে পি, বি থেকে পি এবং হচ্ছে সি থেকে পি এবং পি থেকে ডি, এটা এটা মানে অর্থাৎ আমরা আমরা তো জানি কর্ণ পেয়েছি আমরা root two root two metre, এই কর্ণটাও পেয়েছি রুট টু, তাহলে কর্ণর অর্ধেকটাই তো আমার এপি, তাই না? তো এখন আমরা কর্ণ স্মল আর সমান সমান জানি, এটাকে যদি আমরা স্মল আর ধরি, অর্থাৎ এপি, বিপি এবং সিডি, সিপি, এটাকে যদি আমরা স্মল আর ধরি রুট টু ইন্টু টু, মানে অর্ধেক কর্ণের অর্ধেকটুকু কি এটা আমার। এখন রুট টু টু এর মান হচ্ছে zero point seven zero seven one metre. এখন আমি যে শুরুতে যেটা বলেছিলাম, এখন এই বিন্দুতে কিউ ওয়ান চার্জের জন্য পি বিন্দু প্রাবল্য, প্রাবল্যের যে রাশিমালা ই ওয়ান সমান সমান one by four pi epsilon naught into Q one by R square, one by one divided by four pi epsilon নটের মান হচ্ছে nine into ten to the power nine. Q ওয়ানের মান বসালাম এবং হচ্ছে আর ওয়ান মানে হচ্ছে আমার এ থেকে পি বিন্দুতে যে দূরত্ব অর্থাৎ এপি, এপি আমাদের হচ্ছে কি zero point seven zero seven one whole square. তো এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো thirty six newton per coulomb এবং প্রাবল্য যেহেতু একটা ভেক্টর রাশি তাই এর মানও আছে এবং দিকও আছে, এর দিক হবে পি থেকে সি বরাবর অর্থাৎ পি সি বরাবর। আবার আমরা যদি দেখি সি বিন্দুতে কি চার্জ আছে, আমরা সি বিন্দুতে আমরা চার্জ ধরলাম কিউ থ্রি, তাই না? আমরা যদি দেখি যে আমরা সি বিন্দুতে চার্জটা ধরলাম হচ্ছে গিয়ে কিউ থ্রি, অর্থাৎ আমরা এখন যে সি বিন্দুতে কিউ থ্রি চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য ই থ্রি সমান সমান one by four pi epsilon naught Q three by R square. তো এখন আমরা কিউ থ্রির মান বসালাম, আর স্কোয়ার মান বসালাম, অর্থাৎ সি থেকে পি বা সিপি, পিসি এর এর দূরত্ব ছিল জিরো পয়েন্ট জিরো সেভেন যেটা আমরা পেয়েছি ওটা। তো এটা ক্যালকুলেশন করলে পাবো seventy two newton per coulomb এবং দিকটা হবে পিসি বরাবর। আমরা যদি দেখি আমরা এবং এ এবং সি বিন্দুতে কি বের করছি, আমরা প্রাবল্য বের করছি। তাহলে এই যে আমরা এই যে এ এবং সি বিন্দুতে অর্থাৎ এতটুক, এতটুকের কি বের করছি, প্রাবল্য বের করছি। তো আমরা এখন তাহলে ই ওয়ান এবং ই থ্রি এর লব্ধি প্রাবল্য পাবো কি, লব্ধি প্রাবল্য ই সমান সমান E one plus E two. E ওয়ানের মান বসালাম, ই টু এর মান বসালাম, পাবো one hundred eight newton per coulomb. এখন আমরা ওই যে আমাদের বাকি ছিল বি বিন্দুতে, বি বিন্দুতে প্রাবল্য বের করা। এখন বি বিন্দুতে কিউ থ্রি চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য ই টু সমান সমান one by four pi epsilon naught Q two by R two. Q two এর মান বসালাম আর স্কোয়ার, অর্থাৎ বিপি বা পি বি এর দূরত্ব ছিল আর, তো এটা মান বসালাম, দিকটা হয়, দিকটা হবে পি ডি বরাবর। আচ্ছা, আমি এখানে ই ওয়ান এবং ই থ্রি আগে বের করে এটা লব্ধি প্রাবল্য বের করলাম, আর শুধু বি, বি বিন্দুতে প্রাবল্য বের করলাম সিঙ্গেলভাবে। আর আমরা এটা কি করলাম, লব্ধি করে নিলাম। কেন লব্ধি করলাম? কারণ আমরা টোটালটা অর্থাৎ তিনটার কি বের করব, আমরা তিনটার লব্ধি প্রাবল্য ই প্রাইম বের করব। তো ই প্রাইমের ক্ষেত্রে তো আমরা জানি শুধুমাত্র দুইটা সূত্র থাকে, ই ই ওয়ান আর ই টু থাকে, ই থ্রি তো থাকে না। যেহেতু এখানে আমাদের তিনটা বিন্দুতে চার্জ দেওয়া ছিল, যার কারণে আমি প্রথম দুইটা অর্থাৎ আমি এই যে এ এবং সি বিন্দুটার লব্ধি প্রাবল্য বের করে নিয়েছি, যার কারণে আমার ওই এই দুইটাই কি হয়ে গেছে, একটা হয়ে গেছে। আশা করি বোঝা গেছে। এখন ই এবং ই টু এর মধ্যবর্তী কোণ অর্থাৎ আমরা বের করেছি এই যে ই মানে হচ্ছে গিয়ে ই মানে হচ্ছে গিয়ে এ এবং সি এর লব্ধি প্রাবল্য আমরা ই পেয়েছি, আর ই টু মানে হচ্ছে বি বিন্দুতে প্রাবল্য ই টু। এটার মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ আলফার মান কত হবে আমাদের নাইনটি ডিগ্রি। সেক্ষেত্রে অতএব লব্ধি প্রাবল্য ই প্রাইম সমান সমান root over E square plus E two square plus two into E into E two cos ninety degree. Cos ninety ডিগ্রির মান যেহেতু জিরো, তাই এই টোটালটার মান কি আসবে জিরো, থাকে E square plus E two square. এখন ই স্কোয়ারের মান আর ই টু স্কোয়ার মান বসালে পাবো one hundred twenty point seven seven four seven seven newton per coulomb. অতএব বর্গক্ষেত্রের কেন্দ্র পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য এত নিউটন পার কুলম। আশা করি বোঝা গেছে।
এখন আমরা দেখব গহনং প্রশ্নটি। তো গহনং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে কোনো চার্জকে ডি বিন্দু হতে পি বিন্দুতে আনতে, অর্থাৎ এখানে যে এখানে তিনটা চার্জ আছে, যে কোনো চার্জকে যদি আমরা ডি বিন্দু হতে পি বিন্দুতে আনি সেক্ষেত্রে কাজ সম্পাদিত হবে কিনা, অর্থাৎ ডি বিন্দু হতে পি বিন্দুতে আনতে কাজ সম্পাদিত হবে কিনা। তো আমরা স্থির তড়িৎ অধ্যায়ে কৃত কাজের যে সূত্রটা জানি সেটা হচ্ছে কি কিউ ডব্লিউ সমান সমান কিউ ভি, অর্থাৎ আমাদের কি লাগবে, আধান লাগবে কিউ আর বিভব পার্থক্য, এখানে ভি মানে হচ্ছে বিভব পার্থক্য, অর্থাৎ আমার আমার হচ্ছে গিয়ে ডি বিন্দুতে কি লাগবে, বিভব পার্থক্য লাগবে এবং পি বিন্দুতে বিভব পার্থক্য লাগবে। যেহেতু আমাকে বলছে চার্জকে ডি বিন্দু হতে পি বিন্দুতে আনতে, ডি বিন্দু হতে পি বিন্দুতে আনতে, তাহলে আমার ডি বিন্দুতে কি লাগবে, বিভব লাগবে এবং পি বিন্দুতে বিভব লাগবে। তাহলে আমি এ এ বি এবং সি বিন্দুর চার্জের জন্য ডি বিন্দুতে একবার বিভব বের করব, আবার এ বি এবং সি বিন্দুর চার্জের জন্য কি বের করব, পি বিন্দুতে বিভব বের করব, ঠিক আছে। তো আমরা এখন ওই কাজটাই করব গ নংয়ে। প্রথমে আমরা শুরুতে দেওয়া দেওয়া আছে যা যা, তারপর আমরা দূরত্ব, এগুলো সব আমরা আগে লিখে ফেলবো। আমি যেহেতু গ নং প্রশ্ন একবার লিখেছি তাই আমি সেকেন্ডবার আর লিখলাম না। এখন আমি ডিরেক্ট ম্যাথে যাই। তো এখন এ বি এবং সি বিন্দুর চার্জের জন্য প্রথমে আমি পি বিন্দুর বিভব নির্ণয় করব। বিভব হচ্ছে গিয়ে, যেহেতু পি বিন্দুতে বিভব, যে V P one by four pi epsilon naught A বিন্দুর জন্য Q one by R one by four pi epsilon naught B বিন্দুর জন্য Q two by R, C বিন্দুর জন্য কিউ থ্রি বাই আর হবে। এখান থেকে আমি one by four pi epsilon naught আর দেখো প্রত্যেকটার মধ্যে ওয়ান বাই আর আছে, ওয়ান বাই আর আছে, তাহলে ওয়ান বাই আর আমি কি করতে পারি, কমন নিতে পারি। থাকে আমাদের কিউ ওয়ান, কিউ টু আর কিউ থ্রি। এখন One by four pi epsilon নটের মান হচ্ছে nine into ten to the power nine, one divided by R এর মান আমরা গতে পেয়েছি zero point seven zero one into Q one চার্জের মান, কিউ টু চার্জের মান এবং কিউ থ্রি চার্জের মান বসালে আমরা এতটুকু ক্যালকুলেশন করলে পাবো বারো দশমিক সেভেন টু এইট ভোল্ট। ঠিক আছে, আমরা এটা কি বের করছি, পি বিন্দুর বিভব নির্ণয় করছি। এবার আমরা আবার সেম কাজটাই করব, এ বি এবং সি বিন্দুর চার্জের জন্য ডি বিন্দুতে বিভব বের করব। তাহলে এটা কি হবে, যেহেতু ডি বিন্দুর বিভব তাহলে হবে V D one by four pi epsilon naught Q one, আর এটা কি হবে এডি, এ থেকে ডি বিন্দুর দূরত্ব তাহলে হবে এডি। আবার one by four pi epsilon naught B বিন্দুর চার্জের জন্য তাহলে দূরত্ব হবে B D, one by four pi epsilon naught Q three by এটা কি হবে, এটা হবে আমার সিপি, যেহেতু সি থেকে ডি বিন্দুর দূরত্ব। আর আমরা যখন এটা বের করছিলাম এ থেকে পি বিন্দুর দূরত্ব, এ পিতে কি আমরা ধরছিলাম আর, ঠিক আছে। তো one by four pi epsilon naught আমরা এটা কি করলাম, কমন নিলাম, ও one by four pi epsilon naught এখান থেকে কি যায়, কমন যায়। আর এখানে থাকে আমার Q one by A D, Q two by B D plus Q three by C D. এখন আমরা মান বসালাম, এ থেকে ডি এর মান ছিল আমাদের, আমরা যদি দেখি আমাদের এই যে এ থেকে ডি, এ থেকে ডি এর মান হচ্ছে কি আমার ওয়ান এবং সি থেকে ডি এর মান হচ্ছে ওয়ান এবং আমার বি থেকে ডি এর মান, অর্থাৎ আমার কর্ণটা আমরা কি পেয়েছিলাম, বি থেকে ডি এর মান আমি পেয়েছিলাম রুট টু, কর্ণটা আমাদের কর্ণ দৈর্ঘ্যটা পেয়েছিলাম রুট টু। তাহলে এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি one point zero nine one seven volt. এখন পি এবং ডি বিন্দুর বিভব পার্থক্য ভি সমান সমান ভিপি মাইনাস ভিডি, এটা হচ্ছে গিয়ে পি বিন্দুর বিভব পার্থক্য, এটা হচ্ছে ডি বিন্দুর বিভব পার্থক্য। পি বিন্দুর বিভব পার্থক্য থেকে ডি বিন্দুর বিভব পার্থক্য বাদ দিলে পাবো এগারো দশমিক six three six three volt. এখন এখন হচ্ছে আমার অতএব ডি বিন্দু থেকে কিউ চার্জকে যদি আমরা দেখি, ডি বিন্দু থেকে কিউ চার্জকে পি বিন্দুতে নিতে কৃত কাজের যে রাশিমালা বা সূত্র ডব্লিউ সমান সমান কিউ ভি। তো আমাদের আমাদের যেহেতু চার্জের কথা উল্লেখযোগ্য নয়, মানে কোনো চার্জের কথা ওইভাবে উল্লেখ নেই, তাই আমি কিউটা কিউ এর জায়গায় রাখছি। আর ভি কত পেয়েছি, বিভব পার্থক্য পেয়েছি এগারো দশমিক ছয় তিন ছয় তিন ভোল্ট। তো এটাই হচ্ছে অতএব Q into eleven point six three six three joule, এটাই এটার অ্যান্সার। অর্থাৎ যে কোনো একটি চার্জকে, অর্থাৎ যে কোনো একটি চার্জকে ডি বিন্দু থেকে পি বিন্দুতে আনতে কাজ সম্পাদিত হবে এত জুল। ঠিক আছে, আশা করি বোঝা গেছে।